নমস্কার, আমি শুভঙ্কর মণ্ডল। আজ আমরা জানব পর্চা কী, পর্চা কেমন হয়, পর্চা ভুল নাম ভুল থাকলে আপনি কিভাবে সংশোধন করবেন, পর্চা আপনি কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে টাকা কাটাবেন এবং কোন অ্যাপসের মাধ্যমে আপনি এই পর্চাটি এবং আপনার এই জমির পরিমাণের অংশগুলো আপনি কিভাবে দেখবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা এই বিষয়গুলোরই জানার চেষ্টা করব যে আসলে প্রথমে তাহলে বলে বলে রাখি পর্চা আসলে কী। ধরুন কারোর দলিল রয়েছে, পর্চা তিনি জমি রেজিস্ট্রি করে তার তিনার নামে করেছেন, কিন্তু বিএলআরও অফিস থেকে পর্চার জন্য অর্থাৎ কি রেকর্ডের জন্য তিনি কিন্তু আবেদন করেনি, তাহলে তাহলে কিন্তু সেক্ষেত্রে তার পর্চা এখনও তৈরি হয়নি। অর্থাৎ কি আপনাকে পর্চা তৈরি করতে হলে বিএলআরও অফিসে যোগাযোগ করতে হবে এবং সেখান থেকে অফলাইন ফর্ম নিয়ে অনলাইনে আবেদন করার পরে কিন্তু এবং হিয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার এই পর্চাটি তৈরি হয়। এবার আমরা আসবো যে পর্চা আসলে কি। পর্চা সেই সেই বিষয় যে বিষয়ে অর্থাৎ কি যে যে ডকুমেন্টসে আপনার জমির পরিমাণ লেখা থাকবে, আপনার নাম লেখা থাকবে, আপনি কোন মৌজায় জমি কিনেছেন এবং সেই মৌজার নম্বর লেখা থাকবে। আমরা যে পাশের পর্চাটি দেখতে পাচ্ছি এই পর্চাটি, এটিই কিন্তু পর্চা অর্থাৎ রেকর্ড বলা হয়। এই রেকর্ডটির একদম ডান দিকের কোনার দিকে দেখুন একটি কিউআর লেখা আছে, কিউআর চিহ্ন আছে। এই কিউআরটি কিন্তু এখনকার কিউআর যুক্ত পর্চা, অর্থাৎ এর আগে যে সব পর্চাগুলো ছিল, রেকর্ডগুলো ছিল, সেগুলো এলআর ছিল, এরা আরএস ছিল, সিএস ছিল, প্রভৃতি এই ধরনের পর্চা ছিল। এবার এই পর্চাগুলো কিন্তু এখনকার রিসেন্ট পর্চা। এই পর্চাটি কিন্তু আপনার টোটাল ডিটেলস ক্লিয়ার এখানে আপনার সম্বন্ধে লেখা রয়েছে, আপনার জমির বিবরণ দেওয়া আছে, আপনার বিবরণ দেওয়া আছে। তাহলে এই বিবরণের মধ্যে এই পর্চাটি আমরা এখন দেখব যে এই পর্চার একদম উপরের দিকে যেটি লেখা আছে সেখানে কিন্তু লেখা আছে যে আপনার কোন জেলায় এই জমিটি অবস্থিত এবং তার নিচে লেখা আছে এই জমিটি ওই জেলার কোন মৌজায় অবস্থিত এবং এই জমিটি তারপরে পাশে দেখুন আপনার থানা অর্থাৎ লেখা আছে আপনার কোন থানার অন্তর্গত এই জমিটি এবং ওই জমিটি কোন মৌজায় কত নম্বর জেল নম্বরে এবং এই জমিটির খতিয়ান নম্বরই বা কী, প্রত্যেকটি বিষয় এই উপরে লেখা থাকে এবং পাশে যে ডেটটি লেখা আছে সেটি আপনি দেখতে পাচ্ছেন, ওটি আপনার খতিয়ান তৈরির তারিখ, আপনি কত কবে এই জমির খতিয়ানটি তৈরি করেছেন। এগুলো আপনারা আপনাদের বেসিক জিনিস দেখা দেখালাম। এরপরে দেখুন লেখা আছে জমির মোট পরিমাণটি কত লেখা আছে, জমির মোট পরিমাণটি কত। যেহেতু আমার এই যে পর্চাটি আমি আপনাদের দেখাচ্ছি এই পর্চাটিতে দাগের পরিমাণ কম, তাই একটি পর্চা অর্থাৎ এই পর্চাটির নিচে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান অফ ওয়ান লেখা রয়েছে, অর্থাৎ কি একটি পেজের জন্য ওয়ান অফ ওয়ান, অর্থাৎ যদি দাগের সংখ্যা বেশি হতো অর্থাৎ কি পেজের সংখ্যা তাহলে কিন্তু বেশি হতো। তাহলে বেশি যখন হতো তাহলে কিন্তু টাকার পরিমাণ অর্থাৎ কি যে আমরা যখন অনলাইনে এটা এটিকে টাকা অর্থাৎ কি এটা এটিকে এই পর্চাটিকে বের করতে হলে কিন্তু অনলাইনে আপনাকে আবেদন করে অর্থাৎ কি টাকা কাটিয়ে তারপরে আপনি এই প্রিন্ট আউটটি পেতে পারবেন। অর্থাৎ কি আপনি যে অ্যাপসের মাধ্যমে এই পর্চাটি দেখতে পারবেন সেই অ্যাপসটি কিন্তু তে শুধুমাত্র আপনি যে এটি দাগের তথ্য পেতে পারবেন, কিন্তু এটি সরকারি যে কিউআর পাচ্ছেন সেই কিউআর কিন্তু আপনি তাতে পাবেন না, এটাইতেই পাবেন। অর্থাৎ কি এই পর্চাটি বের করতে হলে কিন্তু আপনাকে অনলাইনে টাকা কাটিয়ে তারপরে এই পর্চাটি বের করতে হয়। দেখুন এই পর্চা সম্বন্ধে আগে আমরা বলে নিই, তারপরে আপনারা কোন ওয়েবসাইটে যাবেন বা কোন অ্যাপসে যাবেন এবং কিভাবে নাম সংশোধন করবেন সেই সব বিষয়ে ভিডিও শেষে অর্থাৎ কি পরবর্তীতে আমরা আলোচনা করছি। আগে প্রথমে বলে নিই পর্চা সম্বন্ধে। এই পর্চাটি দেখুন, উপরে আমরা বেসিক জিনিসগুলো জানলাম, কোথায় জেল নম্বর থাকে, কোথায় খতিয়ান নম্বর থাকে, কোথায় মৌজা নাম থাকে, কোথায় কোন জেলায় অবস্থিত, কোন থানায় অবস্থিত, কোন ডেটে তৈরি হয়েছে, কিউআর কোথায়, প্রত্যেকটি বিষয়। এবার আমরা জানবো, দেখুন তার নিচে লেখা আছে আপনার জমির মোট পরিমাণ এবং আপনার নাম এবং আপনার পিতা বা স্বামীর নাম এই পর্চায় উল্লেখ করা আছে। এবং তার নিচে দেখুন বাঁদিক দিয়ে দাগের সংখ্যা আছে। যেহেতু আমি প্রথমেই বললাম এই পর্চাটিতে দাগের পরিমাণ কম আছে, তো আপনাদের একটুখানি জানতে বলে রাখি যে দেখুন দাগগুলো লেখা আছে বাঁ দিকে প্রথম দিকে, এবং ওই দাগের একদম শেষের ডান দিকে দেখুন লেখা আছে ওই দাগে কতটুকু জমি আপনার ওই পর্চায় রয়েছে। এগুলো আমরা যখন জানলাম যে ওই দাগে কতটুকু জমি রয়েছে, এই যে ওই পর্চাতে কতটুকু জমি রয়েছে, আপনি কিন্তু এগুলো আমরা জানতে পারলাম। এবার আমরা দেখতে পাবো এই পর্চাটি কোন অফিসার ছেড়েছেন। একদম দেখুন বাঁদিকের ডান দিকে, বাঁদিকে নিচের দিকে আপনি ওই অফিসারের নামটিও কিন্তু নামটিও কিন্তু দেখতে পাবেন। এবং এই পর্চাটি বের করতে হলে সরকার কত টাকা চার্জ কেটেছে এবং তার পরিমাণটাও কিন্তু এখানে লেখা রয়েছে। আচ্ছা, তারপরে দেখুন ওই পর্চাটির ডান এই পর্চাটির ডান দিকে কোনার দিকে দেখুন একটা ডেট দেওয়া আছে, অর্থাৎ কি আপনি এই পর্চাটি প্রিন্ট আউট করে হাতে পেয়েছেন কবে, কোন সময়ে, প্রত্যেকটি ডিটেলস ক্লিয়ার এখানে কিন্তু লেখা থাকে। অর্থাৎ কি এই রিসেন্ট পর্চা যেটাকে বলা হয় বা হাল পর্চা যেটাকে বলা হয়, সেটা কিন্তু এই নিচের এই ডান দিকের ডেটটা অনুযায়ী কাউন্ট হয়। উপরের যে ডান দিকের যে ডেটটা রয়েছে ওটা দেখে কিন্তু আপনার পর্চার রিসেন্ট বা হাল পর্চা যেটি সেটি কাউন্ট হয় না, নিচের দিকের এই ডেটটা অনুযায়ী কিন্তু হাল পর্চা হিসাবে ধরা হয়। অর্থাৎ সরকারি কোনো প্রকল্পে জমি জায়গার বিষয়ে যখন যখন আপনি এই পর্চা দিয়ে আবেদন করতে চাইছেন তখন কিন্তু রিসেন্ট বা হাল পর্চা আপনার প্রয়োজন হয়। তাহলে পর্চা কী, তাহলে পর্চা কী জিনিস, পর্চা কেমন হয়, পর্চায় কী কী উল্লেখ থাকে, আজ আমরা এই পর্চাটির মাধ্যমে জানতে পারলাম। এবার আমরা জানবো এই পর্চাটি আপনি কোন ওয়েব কোন অ্যাপসের মাধ্যমে দেখতে পাবেন। দেখুন আমি এই যে ছবিটা দেখাচ্ছি এটা বাংলার ভূমি অ্যাপস। এই বাংলার ভূমি অ্যাপসে আপনি যদি থাকে আপনার মোবাইলে ভালো কথা, না হলে ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, এবং তারপরে বাংলার ভূমি অ্যাপসে যাবেন এবং বাংলার ভূমি অ্যাপসে যাওয়ার পরে কিন্তু আপনি এই ওয়েবসাইটে গেলে, অ্যাপসে গেলে কিন্তু আপনি আপনার জেল নম্বর, জেলা নাম এবং ওই কোন মৌজায় জমিটি অবস্থিত এগুলো দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে আসবে। এই পেজের কিন্তু আপনি দেখতে পাবেন, সার্চ করলেই কিন্তু আপনার জমির ডিটেলস ক্লিয়ার চলে আসবে। দেখুন একটুখানি বলে দিই, অনেকে বুঝতে পারে না বুঝতে পারেন না, সেটা হচ্ছে যেমন দাগের তথ্য নিচে দেখুন দুটো কলম কলম রয়েছে। এই কলম দুটোতে কি জানেন তো, ধরুন কারোর জমিতে শুধুমাত্র ধরুন কারোর জমিতে উনত্রিশশো বাইশ এই খতিয়ান রয়েছে বা অন্য কোনো নম্বর দিয়ে খতিয়ান রয়েছে, তাহলে তো প্রথম প্রথম যে জায়গাটা আমরা পাচ্ছি সেখানে ফিল আপ কমপ্লিট লিখলে কিন্তু কমপ্লিট হয়ে সার্চ করলে আপনার তথ্য পেয়ে যাবেন। কিন্তু দেখা গেল অনেকের এরকম হয় যে তেইশশো আশি বাটা দুই বা তেইশশো আশি বাই বাই বাটা ষোলোশো তেরো। প্রত্যেক এই সংখ্যাটি আপনি যখন থাকবে আপনার খতিয়ানে, তখন কিন্তু প্রথমে যে সংখ্যাটি আপনি বললাম ওই সংখ্যাটি প্রথমে দেবেন এবং পরবর্তীতে পরের সংখ্যাটি দিয়ে সার্চ করলে তবে কিন্তু আপনার এটা বেরিয়ে যাবে। যে স্ল্যাশটা থাকে এটাকে বাটা বলা যেতে পারে এবং বায়ু আপনি বলতে পারেন। তাহলে এবার আমরা আসবো যে জমির, আমরা জানলাম যে জমি কোন অ্যাপসের মাধ্যমে আপনি এই জমির তথ্যটি অর্থাৎ কি জমির পরিমাণটি এবং প্রত্যেকটি ডিটেলস আপনি দেখতে পারবেন। এবার আমরা জানবো অনলাইনে কিভাবে আপনি জমির আবেদন, জমির পর্চার জন্য, পর্চাটি বের করার জন্য আবেদন করবেন। আপনি যেতে পারেন বাংলার ভূমি ডট কম ওয়েবসাইটে এবং সেখান থেকেই কিন্তু নির্দিষ্টভাবে টাকা কাটিয়ে আপনি আপনার পর্চাটি ডাউনলোড করতে পারবেন। এবং পর্চা কাটানো, পর্চাটি আপনি যখন পর্চাটি যখন আপনি আবেদন করছেন তখন কিন্তু সরকার একটি চার্জ থাকে, সেই চার্জটি আপনি অনলাইনে কাটিয়ে নেবেন এবং তারপরে ডাউনলোড অফিস থেকে ছাড়লে তবেই ডাউনলোড করে কিন্তু আপনি আপনার পর্চাটি হাতে পাবেন। এরপরে আমরা আসবো যদি কোনো পর্চায় নাম ভুল থাকে তাহলে কিভাবে তার সমাধান হবে। যদি কোনো পর্চায় নাম ভুল থাকে, ধরুন কারোর পর্চায় আধার কার্ড বা ভোটার কার্ডে নাম ঠিক আছে, জমির দলিলে অনুযায়ী রেকর্ডের নাম হয়েছে, তবে তাই হবে। অর্থাৎ কি রেকর্ড জমির দলিলে যে নামটি থাকে রেকর্ডেও কিন্তু সেই নাম অনুযায়ী, জমির দলিল অনুযায়ী কিন্তু রেকর্ডের নামটি হয়। হয়তো এমন হতে পারে যে ভোটার কার্ড, আধার কার্ড জমির দলিলে নাম ঠিক আছে, রেকর্ডে ভুল আছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিএলআরও অফিসে গিয়ে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার জমির নাম অর্থাৎ কি রেকর্ডের নাম ঠিকঠাক করতে পারেন। এছাড়া যদি এর থেকেও কোনো গুরুত্বপূর্ণ গুরুতর আপনার ভুল থাকে তবে আপনি অবশ্যই অফিসে যেতে বলবো, বিএলআরও অফিসে গিয়ে কিন্তু আপনি আপনার এই সমস্যার সমাধান করাতে পারবেন। তাহলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানলাম জমির পর্চা কী, জমির পর্চার নাম সংশোধন কীভাবে হয়, জমির পর্চাটি দেখার অর্থাৎ রেকর্ডটি দেখার কোন ওয়েবসাইট ব্যবহার করবেন, কোন অ্যাপস ব্যবহার করবেন, জমির পর্চাটি টাকা মারার জন্য কোন ওয়েবসাইট ব্যবহার করবেন, প্রত্যেকটি বিষয়ে আজকে খুঁটিনাটি আলোচনা হলো। আমার যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন এবং Amar Maa চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে করে এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যায়। Thank you very much.